মামুনুল হক অত্যন্ত মেধাবী,
মামুনুল হক, আমির হামজার মতো প্রায় একশো তিরাশি জন আলেমদের লিস্ট তৈরি করা হয়েছে, যাদেরকে ক্রস ফায়ার, গুম, খুন, বিভিন্নভাবে লাঞ্ছিত করে জেলে ঢুকিয়ে যাবজ্জীবন অথবা ফাঁসি কার্যকর করা হবে।
কোথায় কে তাকে নিয়ে হত্যা করে, মেয়ে মেরে ফেলে। এখন সে পুলিশ কাস্টডিতে আছে, তার হাতে তো শিকড়ও পরায় নাই। তাকে যথাযোগ্য মর্যাদার সাথে জামাই আদর দিয়ে নিয়েছে। এটা একটা নাটক, বুঝছো, প্রহসন। ওই শেখ হাসিনাকে বলছি, আমার শব্দ বোমার আঘাতে এটা আমাদেরকে খুশি করার জন্য, সেফুদাকে, সেফুদার মাথা ঠান্ডা করার জন্য তাকে নিয়ে জামাই আদরে নিয়ে গেছে। দেখো নাই, তার হাতে কিন্তু শিকড় পরায় নাই। পুলিশ অফিসার বলেছে তাকে তো পুলিশ তাকে আসতে বলার সাথে সাথে তিনি এসে গেছেন, কোনো তর্ক করেন নাই, বাক বিতণ্ডা করেন নাই, তাই তাকে হাতে শিকড় পরাবার কোনো প্রয়োজন হয় নাই। মামুনুল হক অত্যন্ত মেধাবী, অনেক ক্লেভার, চার চতুর মানুষ। তিনি জানেন তর্কাতর্কি করলে জোর করে ধরে নিয়ে যাবে, শিকড় পরাবে, অসম্মান করবে। ওনাকে বলেছে আমাদের সাথে চলেন, কোনো কথা না বলে তিনি চলে গেছেন। ঠিক আছে।